ওলাই যাব নেকি এইবাৰ?
দেউৰী।
সুপ্রিয় দর্শক, আমি আছি এখন বরপেটা জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত ভারতের উনআশি সংখ্যক স্বাধীনতা দিবস উদযাপনী অনুষ্ঠানে। এখন Parade অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেছে।
ব্ৰুকলেণ্ড মিছন স্কুল বৰপেটা, নেতৃত্ব এয়া ৰিয়া পাঠক। বিশিষ্ট অতিথিক অভিবাদন জনাইছে বি এম আদৰ্শ বিদ্যালয় Secondary English medium school Dangarkuchi Barpeta. Shahadat হুছেইনৰ নেতৃত্বত এয়া Saint Paul English medium school Bundurdia Barpeta. Deuri. Khushi ঠাকুৰৰ নেতৃত্বত ছায়াৰাম ছোৱালী শিক্ষানুষ্ঠান বৰপেটা। চাহেব আলীৰ নেতৃত্বত এয়া পৰমেশ তালুকদাৰ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাৰাদি।
ইয়াতে আছে মাহৰ গুৰি জয় দিয়ে যাই আছে না।
এয়া বিশিষ্ট অতিথিক অভিবাদন জনাইছে মনিৰুদ্দিন আলী আহমেদৰ নেতৃত্বত এয়া ফেৰলা আঞ্চলিক ছিনিয়ৰ ছেকেণ্ডাৰী স্কুলৰ শিক্ষাৰ্থী বাহিনীয়ে।
ওলাই যাই আছে।
দেখতে থাকুন, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। লোকনৃত্য।
এটা হচ্ছে ভোরতাল নৃত্য, নৌকা বাইচের গান। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।